বাবা খুন হয়ে যাওয়ার পর থেকেই আইপিএস হওয়ার স্বপ্ন দেখে উচ্চ মাধ্যমিকে 483 নম্বর পাওয়া প্রীতম। শাহজাহান বাহিনীর হাতে খুন হওয়া সন্দেশখালীর প্রদীপ মণ্ডলের ছেলে উচ্চ মাধ্যমিকে 483 পেয়ে বাবার আত্মার শান্তি দিলেন। 2019 সালে উত্তর 24 পরগনার সন্দেশখালীর বেতাজ বাদশাহ শাহজাহানের লোকজনদের হাতে প্রদীপ মণ্ডল নামে এক ব্যক্তি খুন হয়েছিলেন বলে অভিযোগ তার স্ত্রীর। স্বামীকে খুন করার পর তার দুই ছেলেকে শেষ করে দিতে পারে শাহজাহানের লোকজন, এই আশঙ্কায় দুই ছেলেকে বুকে জড়িয়ে সন্দেশখালী ছেড়ে দক্ষিণ 24 পরগনার সোনারপুরে পালিয়ে এসেছিলেন মৃত সন্দেশখালী প্রদীপ মণ্ডলের স্ত্রী পদ্মা মণ্ডল। বড় ছেলেকে পড়াশোনার জন্য ভর্তি করে দেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে। সেখান থেকে বিজ্ঞান বিভাগে এবছর 483 নম্বর পেয়ে মৃত বাবার আত্মার প্রতি উৎসর্গ করলেন ছেলে। ছেলের এই ফলাফলে খুশি হতভাগিনী সেই মা। স্বামীহারা পদ্মাদেবীর ইচ্ছে সন্তানদের প্রকৃত মানুষ, মানুষের মতো মানুষ করে তুলতে। সন্দেশখালীতে 2019 সালে শাহজাহান শেখ ও তার বাহিনীদের হাতে খুন হতে হয় প্রদীপ মণ্ডলকে। এরপর বাবা খুন হয়ে যাওয়ার পর প্রদীপ মণ্ডলের ছেলে প্রীতম মণ্ডল চায় আইপিএস হতে। এর জন্য ইউপিএসসির প্রস্তুতি নিতে শুরু করেছে সে। সম্প্রতি 2019 সালে খুন হয়ে যাওয়ার পর গোটা পরিবার নিয়ে 2021 সালে বাড়িঘর ছেড়ে সোনারপুরে চলে আসেন প্রীতম এবং তার পরিবার। এরপর নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন স্কুল থেকে উচ্চ মাধ্যমিকে 483 নম্বর পেয়ে বড়সড় সাফল্য এনে দেয় সে মাকে। একদিকে যেমন বাবার খুনিদের বিচার, অন্যদিকে তার মায়ের স্বপ্ন পূরণ করতে আইপিএস হওয়ার স্বপ্ন দেখছে সে। দীর্ঘ কয়েক বছর আরএসএস করেছিলেন প্রদীপ মণ্ডল, পরে বিজেপিতে যোগদান করেন। এরপর হিন্দু পরিষদের রাজ্য কমিটিতেও ছিলেন তিনি। এরপর থেকেই রাগে ফুঁসছিলেন তারা। এবার পুলিশের সামনে প্রদীপ মণ্ডলকে গুলি করে খুন করা হয় বলে অভিযোগ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে 483 নম্বর পাওয়া প্রীতম মণ্ডল এবং তার মা পদ্মা মণ্ডলের। এই সমাজে এ ধরনের ঘটনা যাতে আর না ঘটে তার জন্য প্রীতম ইতিমধ্যে ইউপিএসসি পরীক্ষার প্রিপারেশন নিতে শুরু করেছে। আগামী দিনে ইউপিএসসি হয়ে বাবার খুনের বিচার করবেন।
প্রীতম মণ্ডল, সন্দেশখালীর ছেলে, এখন খবরের শিরোনামে প্রীতম, যেটা কারণ আপনাকে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডটা বলে দিই। প্রীতমের বাবা প্রদীপ মণ্ডল সক্রিয় বিজেপি কর্মী ছিল। 2019 সালে তাকে খুন হতে হয়েছিল। তারপরে তার মার কাছে, তার পরিবারের কাছে একটা লড়াই ছিল। সেই লড়াই আজ সে আপনার ইনস্টিটিউট থেকে ভালো নাম্বার পেয়ে পাশ করেছে। প্রীতমের সম্পর্কে যদি কিছু বলেন, কি রকম দেখেছেন প্রীতমকে, যে স্বপ্ন দেখছে আইপিএস হওয়ার?
প্রীতমকে 2 বছর দেখেছি, ভালোই পড়াশোনা করে, মনোযোগী ছেলে, কথা শুনে, হস্টেলের নিয়ম কানুনও পালন করে এবং সে কারণেই সাফল্য পেয়েছে। এই আর কি।
মানে আলাদা করে আপনাদের এখানে কারোর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখা হয় না, স্টুডেন্ট স্টুডেন্ট।
হ্যাঁ, না, আমরা কখনোই সেরকমভাবে ব্যবস্থা করি না। আমাদের এখানে সব ধরনের ছেলেরাই আসে, সমস্ত ব্যাকগ্রাউন্ডের ছেলেরাই আসে, একসঙ্গে পড়াশুনো করে, সবাই সবাইকে হেল্প করে, ভালো রেজাল্ট।
প্রীতম কি কোনো সময় ফিল করতো পুরোনো কথা স্কুলে যাদের সঙ্গে মেলামেশা করতো?
না, সেরকমভাবে আমরা খুব একটা পাইনি সেই।
দিতে চাইছে আইপিএস হবে, এটা কেন?
কারণ ওর তো মেধা ছিলই, আর বাবাকে খুন হতে দেখেছে, প্রশাসনের সামনেই বাবাকে খুন হতে দেখেছে, সন্ত্রাসবাদীদের আক্রমণ দেখেছে, মাকে ঘর বাড়ি ছেড়ে দুই সন্তানকে নিয়ে পালিয়ে যেতে দেখেছে, গ্রাম প্রতিবেশীকে আতঙ্কে পালিয়ে যেতে দেখেছে। তো সেই জায়গা থেকেই ও যে মানে রেজাল্ট করেছে সেটা আমি এক কথায় বলবো জবাব দিয়েছে যে বোমা বন্দুকে মেধাকে আটকে রাখা যায় না।
একদম ঠিক। একটা প্রিপারেশন নিচ্ছ, আইপিএস হতে চাইছো, এটা কেন?
হুম
মা যেটা বলছিল যে তোমার বাবার যে খুন হয়েছে প্রদীপ মণ্ডল, সেখান থেকেই তোমার একটা আলাদা মনোভাব চলে এসেছিল যে না আমি আইপিএস হবো, এটা কেন?
হুম হ্যাঁ, এখানটা থেকেই আমি মানে যোগ্য জবাবটা দিতে পারবো, কারণ প্রশাসনিক পদে সব থেকে উপরে আইএএস হয়, তারপরে আইপিএস হয়। তো আইপিএস থাকলে আমি ফিল্ডেও কাজ করতে পারবো সব থেকে বেশি পরিমাণে, আমার অন্তত মানে যেটা আমি বুঝেছি। তো এই কারণে আর প্রশাসনটাকে আমি ভালো মতন বুঝতে চাই, তার কারণ আমরা যে জায়গা থেকে আসি, সন্দেশখালি দেখেছেন, সন্দেশখালিতে কী কী ঘটনা ঘটেছে, তো সুতরাং ভাবতেই পারছেন কোন জায়গা থেকে আসি। আমরাও মানে সমাজের থেকে যদি আপনি ঠিকঠাক দেখেন এত বড় একটা ঘটনা ঘটেছে, তাহলে আপনি তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে সন্দেশখালির ঘটনা এমনি ঘটতো না, কারণ শিক্ষার অভাব, সমাজের একটা নির্দিষ্ট অংশের থেকে আমরা পিছিয়ে আছি। তো যাতে আমরা না পিছিয়ে যাই, আমরাও সমাজের মানে মূল স্রোতে ফিরতে পারি এবং আমরা মানে সমাজটাকে আমরাও যাতে ঠিকঠাক মতন পরিচালিত করতে পারি, সমাজের বৃহত্তর কাজে, দেশের বৃহত্তর কাজে যাতে অংশগ্রহণ করতে পারি এবং আমাদের যুব সম্প্রদায় মানে শুধু বেকার হয়ে নয়, কিংবা তামিলনাড়ুর কারখানায় শুধু যেন না ওরা খাটতে থাকে, কারণ ওদেরও তো ভবিষ্যৎ আছে, ওদের কথা হয়তো কেউ বলবে না। আজ আমার ঘটনা ঘটেছে, মা আমার জন্য এই জায়গাটা করেছে, তাই আজকে আমার কথাটা হচ্ছে, কিন্তু এমন তো অনেকেই আছে। আপনারা যদি দেখেন যে দাদা দিদিরা সবাই হচ্ছে রাস্তায় বসে আছে, আর আমি যে স্কুলটায় মানে ওইখানে থাকতে পড়তাম, সেখানকার মানে পার্মানেন্ট হেডমাস্টারটুকুও নেই। তো সুতরাং ভাবতেই পারছেন যে কী হচ্ছে। তো আমরা কেন পিছিয়ে যাব? সবই হচ্ছে ঠিক আছে, কিন্তু আমাদেরও তো শিক্ষাগত যোগ্য, মানে আমাদেরও তো শিক্ষা দরকার, আমরাও তো ঠিকঠাক মতন বাঁচতে চাই, তো এই কারণেই।
2019 সালে তোমার বাবাকে খুন করা হয়, তোমাদের যেটা অভিযোগ, তারপরে 2021 সালে চলে আসলে, তারপরে জার্নিটা, এই বাবা খুন হয়ে যাওয়ার এই যে কষ্টটা বুকে নিয়ে তোমরা এখানে চলে আসলে, তারপরে এত ভালো একটা সাফল্য, এটা কখনো বাবার কাছে মনে হয় না যে বাবা থাকলে আজকে আমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন, সাফল্য বলতে আমি কিছু ব্যাখ্যা করি না, তার কারণ একটা সন্তানের সবথেকে বড় কর্তব্য হচ্ছে পিতামাতাকে সুস্থ রাখা, ভালো রাখা। তো জীবনের প্রথম লড়াইটা হেরে গেছি, তো কারণ আমি আমার বাবাকেই বাঁচাতে পারিনি, তো সাফল্য আর ব্যর্থতার হিসাব আমি করি না, কারণ ওই ঘটনার পর থেকে আমি শুধু এটাই জানতাম যে আমি লড়াই করব এবং জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে বাবার জন্যই করব। তো আমি লড়াই করেছি, আর আমার মা আমার যা যা দরকার ছিল আমার মা মানে আমার সব কিছুর জন্য সাহায্য করেছে। মানে মার ঋণ তো আর বলা যায় না, একটা সন্তান মায়ের ঋণ সম্বন্ধে কীই বা বলবে। তো সেই লড়াই করেছি, যারা যারা সেদিন অনেক কথা বলেছিল আমার সাফল্যটা তাদের কাছে উত্তর।
তোমরা দুই ভাই, মানে দুই ভাইয়ের মধ্যে আর মা রয়েছে, মা যে এত কষ্ট করছে, মা চোখের জল ফেলে না যাতে তোমরা যাতে তোমাদের যাতে অসুবিধা না, সেই জায়গা থেকে মাকে আগামী দিনে কি বলতে চাই, কি মানে উপহার দিতে চাইছো তোমার এই সাফল্যতার মধ্যে দিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ। মাকে দেখুন, আমি যেটাই